তোমার খোঁজে আসছে।
আমার কাছে কি কাজে?
জি না, কোনো কাজে না। এগুলো আপনার জন্য।
আমার মানে?
একটা ভালো লুঙ্গি পাঞ্জাবির জন্য কতদিন বাইরে কোথাও যেতে পারেন না। নেন। আর আপনার জন্য টাঙ্গাইলের শাড়ি আর জামদানি এনেছি।
আমার জন্যেও?
কেন, আপনার দরকার নেই? পরনের শাড়িটা তো অনেক পুরনো, একটু অসাবধানে বসতে গেলেই ফেসে যাবে।
বড় লোকেরা মাঝে মধ্যে দান খয়রাত করতে আসে, এবারে কিটা দেখাই দিছে আপনারে? হ্যাঁ, আমরা গরিব হতে পারি, মিসকিন না। এগুলো আপনি নিয়ে যান, যান।
লজ্জা পাচ্ছেন? আপনার তো লজ্জা পাওয়ার কথা না। আপনাদের তো দুই ছেলে মেয়ে, তাই না? দিলু কি করে? কোথায় সে?
প্রাইমারি স্কুলে মাস্টারি করে,
কখন আসবে?
আর আসবে না।
মারা গেছে?
পাঁচ বিবিতে পোস্টিং, সেখানেই বিয়ে শাদী করেছে। আমাদের দেখে না, বাড়িতেও আসে না আর।
আর মেয়েটা বিউটি, সে কোথায়? কোথায় সে?
কে? আপনার সম্পর্কে তো কিছু বলতেছেন না।
আপনারাও তো কিছু বলছেন না, চুপচাপ কি সব যেন ভাবছেন। আমার নাম শম্পা, ডাক্তারি পাশ করেছি 2 বছর হলো। আমার লেখাপড়া করার জন্য কোনো খরচ লাগেনি। 5A, 8A, SSC-তে সব পরীক্ষায় আমি বৃত্তি পেয়েছি। ডাক্তারিও পাশ করেছি বৃত্তি আর প্রাইভেট টিউশনির টাকায়। আমার বাবা মার টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু নিজের টাকায় পড়তে পারার মধ্যে আলাদা একটা আনন্দ আছে। ভালো রেজাল্ট করতে পারার যেমন আনন্দ।
সত্যি করে কন তো, আপনি কি কাজে এসেছেন আমাদের এখানে?
আপনি আমাকে একবার বুকে জড়িয়ে ধরবেন? একবার, শুধু একবার।
আমি কিসের পাচ্ছি? ও দেলুর বাপ, এটা আমি কিসের পাচ্ছি? হ্যাঁ?
বললেন না তো, আপনি আমাদের কাছে কি কামে এসেছেন?
আপনাদের কিনতে।
জি,
আপনাদের কিনতে এসেছি।
আমাদের কিনতে এসেছো?
হ্যাঁ, যারা আমার বাবা মা তারা আমার আসল বাবা মা না, তাই আমি নিজের পছন্দে মা বাবা কিনতে এসেছি।
তাই কি কখনো হয়? বাবা মা কিনা যায় নাকি?
কেন যাবে না? টাকা দিয়ে কিনা হয়। কত টাকা নেবেন আপনারা আমার বাবা মা হওয়ার জন্য?
তুমি ভুল করতেছো আম্মা, টাকা দিয়ে বাবা মা কিনা যায় না।
টাকা দিয়ে ছোট মির্জা আপনার কন্যাকে কিনে নাই? টাকার বিনিময়ে আপনি আপনার বিউটিকে ছোট মির্জার কাছে বিক্রি করেন নাই?
আপনি কথা জানেন কিভাবে?
কারণ আমি বিউটি, আপনাদের মেয়ে বিউটি আমি। সত্যিকারের বাবা মা কেনা যায় না, কিন্তু আপনারা এমন কাজ করেছেন যে আজ আমার বাবা মার স্নেহ আদর কিনতে হবে। এটা আমার বিউটির কেন?